শুভ সন্ধ্যা। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদে, সঙ্গে আছি সাইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি প্রধান প্রধান শিরোনাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন ও গণভোট নির্ধারণ হবে দেশের ভবিষ্যৎ, জানালেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। চুয়াডাঙ্গায় সেনা হেফাজতে বিএনপি নেতার মৃত্যু ঘিরে উত্তেজনা, ক্যাম্প কমান্ডার সহ সংশ্লিষ্টদের প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন করল সেনা সদর। সীমান্তে গুলিবর্ষণে শিশু আহত হওয়ার ঘটনায় মিয়ানমারের রুদ্দাসকে তলব, চিকিৎসার জন্য শিশুটিকে আনা হচ্ছে ঢাকায়। মোবাইলের আমদানি শুল্ক ৬০% কমাল এনবিআর, পে কমিশনের প্রতিবেদনের পরই সরকারি চাকুরেদের নতুন বেতনের সিদ্ধান্ত। এবং আইসিসির অনুরোধেও অনড় বিসিবি, নিরাপত্তা শঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। বিস্তারিত সংবাদে স্বাগত। রাজনৈতিক ও নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ। প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus আজ জানিয়েছেন, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোটের মাধ্যমেই নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ। ঢাকায় দক্ষিণ এশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক এক সম্মেলনে তিনি বলেন, তরুণরা তাদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করেছে এবং ব্যালটের মাধ্যমে তাদের রায় দেবে। এদিকে নির্বাচন কমিশন এক নির্দেশনায় জানিয়েছে, নির্বাচনের মাঠ প্রভাবমুক্ত রাখতে আগামী ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত সব ধরনের পেশাজীবী ও সংগঠনের নির্বাচন বন্ধ থাকবে। ইসিতে আপিল শুনানির চতুর্থ দিনে আজ ৫৩ জনের প্রার্থিতা ফেরত দেওয়া হয়েছে। অন্যদিকে পোস্টাল ব্যালটে ধানের শীষ প্রতীক যথাযথ স্থানে না থাকার অভিযোগে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে বিএনপি। দলটির নীতি নির্ধারকরা জানিয়েছেন, আসন্ন গণভোটে তারা হ্যাঁ ভোটের পক্ষেই প্রচার চালাবেন। তারেক রহমান গুলশান কার্যালয়ে প্রার্থীদের সাথে বৈঠক করে বিদ্রোহী প্রার্থীদের সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। আইন শৃঙ্খলা ও দুর্ঘটনা। আজকের দিনে সবচেয়ে আলোচিত ঘটনা চুয়াডাঙ্গার জীবননগর। সেখানে যৌথ বাহিনীর অভিযানে আটক বিএনপি নেতা Shamsuzzaman ডাবলুর মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানের পর তিনি অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে সেনা সদর জানিয়েছে, সংশ্লিষ্ট ক্যাম্প কমান্ডার সহ অভিযানে অংশ নেওয়া সব সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করেছেন। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে নিয়োগ পেয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের ৯ জন যোদ্ধা। তবে রাজধানীর শান্তিনগরে নিজ বাসায় চুরির ঘটনায় খুন হয়েছেন এক জামায়াত নেতা। পুলিশ সন্দেহ করছে এটি চুরির উদ্দেশ্যে হত্যাকাণ্ড। সীমান্ত ও আন্তর্জাতিক সম্পর্ক। মিয়ানমার সীমান্তে উত্তেজনা থামছে না। টেকনাফে মিয়ানমারের গুলিতে হুজাইফা নামের একটি শিশু গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রুদ্দাসকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। গুলিবিদ্ধ শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম থেকে ঢাকায় নিউরোসায়েন্স হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ভারতের সেনাপ্রধান জানিয়েছেন, বাংলাদেশ তিন বাহিনীর সাথে যোগাযোগের সব চ্যানেল খোলা রয়েছে।
অর্থনীতি ও বাণিজ্য। অর্থনীতিতে স্বস্তির খবর হল, মোবাইল ফোন আমদানিতে ৬০% ছাড় কমাল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এতে স্মার্টফোনের দাম কমবে বলে আশা করা হচ্ছে। এদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে ধোঁয়াশা থাকলেও অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহুদ্দিন আহমেদ জানিয়েছেন, পে কমিশনের রিপোর্ট পেলেই নতুন বেতন কাঠামোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া সোনালী ব্যাংক মূলধন ঘাটতি কাটিয়ে রেকর্ড মুনাফা অর্জন করেছে। আন্তর্জাতিক সংবাদ। আন্তর্জাতিক অঙ্গনের দিকে নজর দিচ্ছি। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ নজিরবিহীন আকার ধারণ করেছে। বিক্ষোভে প্রায় ২,০০০ মানুষ নিহতের দাবি করেছেন দেশটির একজন কর্মকর্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার বিবেচনা করছেন বলে খবর পাওয়া গেছে, যার জবাবে ইরানের পার্লামেন্ট স্পিকার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে তাইওয়ানের রাজনীতিবিদদের ইউরোপ প্রবেশে নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় নেতাদের উপর চাপ সৃষ্টি করছে চীন। ক্রীড়াঙ্গন। ক্রীড়াঙ্গনে বড় খবর, আইসিসির অনুরোধ সত্ত্বেও টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে বিসিবি। নিরাপত্তা ঝুঁকির কারণে এই সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। অন্যদিকে প্যারাশুট জাম্প বা স্কাই ডাইভিংয়ের সময় আকাশে সবচেয়ে বেশি সংখ্যক জাতীয় পতাকা উগিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে টিম বাংলাদেশ। এটি দেশের জন্য এক অনন্য গৌরব। বিনোদন ও সংস্কৃতি। ঢাকায় পর্দা উঠেছে চতুর্বিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। বিনোদন জগতে স্বস্তি ফিরে পেয়েছেন অভিনেত্রী মেহজাবিন। আদালত তাকে একটি মামলা থেকে অব্যাহতি দিয়েছে। চিকিৎসা ও আবিষ্কার। চিকিৎসা বিজ্ঞানে বিস্ময়কর এক খবর, তিন ব্যক্তির ডিএনএ থেকে জন্ম নিয়েছে জেনেটিক রোগমুক্ত এক সুস্থ শিশু। অন্যদিকে ভোলায় ভুল রক্ত দেওয়ায় এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে, যা নিয়ে লোকালভাবে উত্তেজনা বিরাজ করছে। শেষ করব আবহাওয়ার খবর দিয়ে। পৌষের শেষ দিকে এসে শীতের তীব্রতা কিছুটা বেড়েছে। শীতজনিত কারণে হাসপাতালগুলোতে নিউমোনিয়া ও বার্ন ইনজুরির রোগীর সংখ্যা বাড়ছে। চুয়াডাঙ্গা ও উত্তরাঞ্চলে শীতের প্রকোপ বেশি। আগামী ২৪ ঘণ্টায় তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।